সামনেই আসছে দু হাজার পঁচিশ সালের ধনতেরাস তিথি। এই বছর ধনতেরাসের ত্রয়োদশী তিথিটি শুরু হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন দুপুর একটা একুশ মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার দিন দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে অর্থাৎ ত্রয়োদশী তিথি যখন চলবে তখন আপনারা কেনাকাটা করতে পারেন। তবে একটা নির্দিষ্ট শুভ সময় থাকে, যে সময়টা প্রদোষকাল এবং একটি স্থির লগ্নের সম্মিলিত সংযোগকে আমরা ধরে থাকি। বন্ধুরা, এই বছর সেই সময় শুরু হবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন সন্ধে পাঁচটা সাত মিনিট থেকে এবং থাকবে রাত্রি আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময় বিশেষভাবেই কেনাকাটা করা অত্যন্ত শুভ। আপনারা কি কেনাকাটা করবেন এর মধ্যে অনেকেরই ধারণা আছে একটা ঝেঁটা বা ঝাড়ু, যাকে বলে ফুল ঝাড়ু, সেটা কিনতে হয়, এটা আমরা অনেকেই জানি। সোনা রূপোর গয়না কেনা, বাসনপত্র কেনা অত্যন্ত শুভ, এগুলো আমরা জানি। বাড়ির কেনাকাটা বা কেউ গাড়ি কেনেন, এগুলো অত্যন্ত শুভ। তবে সবার পক্ষে এগুলো কেনা সম্ভব না। এছাড়া যে জিনিসগুলো প্রায় সাধারণ প্রত্যেকটি মানুষই আপনারা কিনতে পারবেন, তার মধ্যে প্রথম জিনিসটি হচ্ছে নুন। এদিন অবশ্যই নুন কিনে আনবেন এবং বাড়িতে সেই নুন সেদিনই রান্নার কাজে ব্যবহার করবেন। বাতাসা অবশ্যই কিনে নিয়ে আসুন, মা লক্ষ্মীর সামনে সেই বাতাসা রেখে দেবেন এবং পরের দিন সেই বাতাসা দিয়ে বাড়িতে পায়েস রান্না করে বাড়ির প্রত্যেক সদস্য খাবেন। এর মাধ্যমেও আর্থিক উন্নতি আসবে। শুধুমাত্র সোনা গয়না না কিনে এই উপায়গুলো করা যায়। আর বন্ধুরা, যারা এই বছর রূপোর কোনো জিনিস কিনতে চাইছেন তারা অবশ্যই একটি রূপোর মাছ কিনে নিয়ে আসুন এবং সেটি বাড়ির ঈশান কোণ অর্থাৎ নর্থ ইস্ট কোণে রেখে দিন। এর মাধ্যমে বাড়িতে আর্থিক উন্নতি আসে। বন্ধুরা, এই দিন লোহার কোনো জিনিস, কাচের কোনো জিনিস, কালো পোশাক একদম কিনতে যাবেন না এবং তেলও এই দিন কেনা অশুভ বলে পরিগণিত হবে। বন্ধুরা, ধনতেরাস সম্বন্ধীয় একটি বিশেষ পর্ব সহজ ভাষা ধর্মকথা Acharya Ritwik Chakraborty ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওর লিঙ্কে সেটা দেওয়া থাকবে, সেখানে সেই ভিডিও দেখে নিয়ে সেই অনুযায়ী যদি সেই উপায়গুলো আপনারা করতে পারেন তাহলে অবশ্যই ধনতেরাস আপনাদের জন্য ধন বর্ষা সৃষ্টি করতে পারবে। সকলে ভালো থাকবেন। আগামী ধনতেরাসে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।